পানিহাটির পুরপ্রধানকে ফোনে পদত্যাগের নির্দেশ রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের। পানিহাটি পুরসভার পুরপ্রধান মলয় রায়কে পদত্যাগ করার নির্দেশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের নির্দেশ দিয়েছেন বলে ফোনে পুরপ্রধানকে জানালেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। কিন্তু কী কারণে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে তা নিয়ে ধোঁয়াশায় পুরপ্রধান মলয় রায়। যদিও পুরপ্রধানের দাবি, তিনি দলের লোকেদের চক্রান্তের শিকার হয়েছেন। প্রসঙ্গত, পানিহাটির ফুসফুস অমরাবতী মাঠ দখল করে প্রমোটিংয়ের অভিযোগ ঘিরে এই বিতর্কের সূত্রপাত। তার জেরেই মলয় রায়কে পদত্যাগ করতে বলা হয়েছে বলে সূত্রের খবর। শনিবার বেলায় বিধানসভায় পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের ঘর থেকে পুরপ্রধান মলয় রায়কে ফোন করে ইস্তফার নির্দেশ দেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। পদত্যাগের নির্দেশ পাওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে পানিহাটির পুরপ্রধান মলয় রায় বলেন, ফোন করে ফিরহাদ হাকিম তাকে পদত্যাগের অনুরোধ করেছেন। মুখ্যমন্ত্রী নাকি তার পদত্যাগ চাইছেন। তবে কী অপরাধে পদ ছাড়তে হবেন এটা তিনি জানতে চেয়েছেন। পুরমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে থেকে তিনি তা জানতে চেয়েছেন। তবে তিনি আশা করছেন সদুত্তর পাবেন। তার কথায়, দলের সর্বোচ্চ নেত্রী যেটা চান সেটা তিনি মাথা পেতে মেনে নিতে রাজি আছেন।
ববি হাকিম আমাকে একটু আগেই ফোন করেছিলেন এবং তিনি একটা রিকোয়েস্ট করেছেন। মুখ্যমন্ত্রীর একটা মেসেজ গেছে, এস এম এস গেছে, তাতে মুখ্যমন্ত্রী চান পদত্যাগ করার জন্য। এখানে আমি বলেছিলাম যে আমার কি অপরাধ, কি অপরাধে আমাকে এই পদ ছাড়তে হবে। পদ ছাড়তে কোনো অসুবিধা নেই, কিন্তু কোন কারণে আমাকে ছাড়তে হবে এটা আমি জানতে চেয়েছি এবং আমি এটা মুখ্যমন্ত্রীর কাছ থেকেও জানতে চেয়েছি।
হুম হুম।
আশা করি সদুত্তর আমি পাবো। আর দলের ব্যাপার, দলের সর্বোচ্চ নেত্রী যেটা চান সেটা আমি মাথা পেতে নিতে রাজি আছি।
তার সংযোজন, উনিশশো তিরানব্বই সাল থেকে তিনি পানিহাটি পুরসভার কাউন্সিলর। এমনকি উনিশশো আটানব্বই সালে তৃণমূলের জন্মলগ্ন থেকেও তিনি কাউন্সিলর আছেন। তার আক্ষেপ, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে কাউন্সিলর জীবনে তিনি কোনো অপবাদ নেননি, কিন্তু দলের কিছু লোক চক্রান্ত করে মিথ্যা অপবাদ দিয়ে মুখ্যমন্ত্রীকে ভুল বুঝিয়ে পানিহাটির প্রশাসনে ওলট পালট করে দিল। এটা খুব দুর্ভাগ্যজনক।
কিন্তু একটা কথা বলার দরকার যে উনিশশো তিরানব্বই সাল থেকে আমি কাউন্সিলর আছি, আজও আছি। উনিশশো আটানব্বই সালে তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি কাউন্সিলর, আজও কাউন্সিলর। দীর্ঘ পঁয়ত্রিশ বছর কাউন্সিলর জীবনে কোনো অপবাদ দিলাম না, কিন্তু একটা চক্রান্তকারী দল চক্রান্ত করে একটা মিথ্যে ব্লেম দিয়ে আমাদের দলের কিছু লোক
কোন দল? আচ্ছা।
মুখ্যমন্ত্রীকে এইভাবে বুঝিয়ে দিয়ে একটা রাজনীতির একটা প্রশাসনের মধ্যে হল ওলট করে দিল পানিহাটির মধ্যে, এটা দুর্ভাগ্যজনক
হুম।
মলয়বাবুর দাবি, তিনি পুরোপুরি চক্রান্তের শিকার। অমরাবতী মাঠের একটা দুর্বা ঘাস পর্যন্ত বিক্রি হয়নি। মাঠের ধারে মাত্র সাত আট কাঠা পুকুর আছে, সেটাও চক্রান্তকারীদের মধ্যে কেউ ভরাট করেছিল। তার সাফ বক্তব্য, পুরমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী তদন্ত করে জানাক তার অপরাধ কোথায়।
কেন?
একদম।
কেন?
কারণ তারা যে এলিগেশন এসছে, আমরা যা পেপারে দেখেছি, এই অমরাবতী মাঠ বা পানিহাটি পৌরসভায় কুপন বিক্রি, একটা কথা বলি, অমরাবতী মাঠে একটা দুব্বা বিক্রি হয়নি, তাহলে আমি অপবাদ দিতে যাবো কেন?
হ্যাঁ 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 হুম আচ্ছা।
আর কুপন মাত্র সাতটা আটটা কাটা হয়েছে। সাতটা আটটা কাটার মধ্যে তাদের মধ্যেই যারা চক্রান্ত করেছে তাদেরই কোনো লোক সেই কুপনটাকে টেম্পার্ড করেছে, সেটা আমরা বের করে নিচ্ছি, খুব শীঘ্রই বের করে নেবো এবং প্রকাশও করব।
হুম
স্বাভাবিকভাবেই একটা চক্রান্তের শিকার, এটা অস্বীকার করে লাভ নেই। আমি চাই মুখ্যমন্ত্রী বা ববি হাকিম এ টোটাল চক্রান্ত করে ধরুক বা ইনকোয়ারি করে আমাকে একবার বলে দিক যে তোমার এটা অপরাধ।
পদত্যাগ দেবেন কিনা সেই প্রশ্নের উত্তরে পুরপ্রধান মলয় রায় জানান, বিষয়টি তিনি ভেবে দেখছেন। ঠান্ডা মাথায় বিষয়টি চিন্তা ভাবনা করেই তিনি পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
এটা তো পরে পুরমন্ত্রী একটা নির্দেশ পাঠিয়েছেন, নির্দেশ বললে ভুল হবে, একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন উনি, একটা রিকোয়েস্ট পাঠিয়ে একটু আগেই পাঠিয়েছেন, আধ ঘন্টা হয়নি পাঠিয়েছেন।
আচ্ছা। হুম
স্বাভাবিকভাবে আমি তো সবাই কলকাতা থেকে ফিরলাম, আমি দেখছি কী করা যায়,
হুম মানে আপনি কি পদত্যাগ করবেন বলছেন?
কী করা যায় দেখছি, এখনও তো ঠিক করিনি।
আচ্ছা আচ্ছা,
কলকাতা থেকে এইমাত্র ফিরলাম, কলকাতা ভোরবেলা চারটার সময় বেরিয়েছিলাম, এই ফিরলাম। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে নিই।
ঠিক আছে, ঠিক আছে।